আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছু ফিশ প্যাক করা আছে। এখানে হলো আপনার হচ্ছে এখানে আছে হচ্ছে তিন জোড়া প্লাটি, তিন জোড়া প্লাটি আছে, তিন জোড়া প্লাটি যাচ্ছে। আর যাচ্ছে হলো দুইটা রেডটেল প্ল্যাটিনামের মেল আর তিনটা রেডটেল প্ল্যাটিনামের, এই চারটা রেডটেল প্ল্যাটিনামের ফিমেল। আর এই যে কিছু প্ল্যান্টস হচ্ছে, কিছু ডেন্সা প্ল্যান্টস আর কিছু আছে হর্নেট। আর এখানে একটা হচ্ছে 100 গ্রামের ফিশ ফুড চলে যাচ্ছে। এগুলো সব চলে যাবে, আজকে চলে যাবে হচ্ছে টেকনাফ জেলায়, এই টেকনাফ কক্সবাজার জেলার টেকনাফ উপজেলায় চলে যাবে। এগুলো আমরা কুরিয়ার করব আজকে। আর আপনাদের যদি কারোর এমন ফিশ বা প্লান্ট অথবা ফুড লেগে থাকে, প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে এবং Hykan Aquatics-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।